প্রত্যেকটা ছেলের বউ যদি শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতো, যে না মা দুইটা বকাঝকা দিলে মাইনে নিতাম, শাশুড়ি আমার মা। ছেলের বউগুলো যদি কি মনে করে শাশুড়ি আমার মা, আর শাশুড়ি যদি ছেলের বউটাকে পরের মেয়ে না ভেবে নিজের মেয়ের মতো ভালোবাসা দেয়, যেটা আমার বৌমা না এটা আমার নিজের মেয়ে, এটা ভেবে যদি ভালোবাসা দেয়, তাহলেই কেবলমাত্র সংসার জীবনে বউ শাশুড়ির যুদ্ধ থেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে শাশুড়ির উচিত ছেলের বউকে নিজের মেয়ে মনে করা, আর বৌমার উচিত শাশুড়িকে নিজের মা মনে করা। কথা বলেন তো, এগুলো কি শোনে? মানে আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান, সামনের দিকে গেলে মজা পাবেন বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম, হে যুবক কান খুলে কথাগুলো শুনে যাও, আমি গুনাহগার কি বলতে চাই, দিল দিয়ে কথাগুলো অনুধাবন করো। এইবার বিবি ডেকে বলে, শোনো, হয় তোমার মা থাকবে না হয় আমি থাকবো। বলে তুমি কি বলতে চাও? বলে শোনো, সত্যি যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি যা বলবো তুমি তাই করবা। বলে হ্যাঁ তাই করবো। বলো কি করতে বলো। তখন বলে শোনো, তুমি তোমার মাকে নিজের হাতে হত্যা করবা। ছেলেটা এতটাই বউয়ের পাগল ছিল, এত বড় কথা বলার পরে বলতেছে, শোনো, মাকে যদি হত্যা করি পাকিস্তানের পুলিশ আমাকে ধরে নিয়ে চলে যাবে, তোমারেও পাইলাম না, মাকেও হারাইলাম, তাহলে আমার জীবনের লাভটা কি হলো? বলে শোনো, আমি মহিলা মানুষ, আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার বুদ্ধি মোতাবেক তুমি যদি চলো সাপও মরবে লাঠিও ভাঙবে না। বলে কি বুদ্ধি? বলে আমি যা যা বলবো তুমি তাই তাই শুনবা। বলে ঠিক আছে। এইবার বউ যা বুদ্ধি শিখায় দিলেন, ছেলেটা বাজার থেকে কমলা কিনলো। কমলা কেনার পরে মার দরজায় যা ডাক দেয়, মা দরজা খুলে দাও। দুঃখিনী মা বলে, বাবা তোর আঘাতের চিহ্নগুলো এখনো রক্ত পড়ে, পুষ পড়ে, পানি পড়ে, দরজা খুলে দিলি তুই আমাকে মারবি, আমি মা তোর জন্য দরজা খুলবো না। ছেলেটা হাউমাউ করে কাঁদে আর বলে, মা আর মারবো না মা, অনেক বেয়াদবি করেছি, একটা বার দরজা খুলে দাও মা, আমি আর কোনোদিন তোমাকে মারবো না। বারবার মা মা বলে ডাক দেয়। মায়ের দিল বড় নরম, দরজা না খুলে থাকতে পারলেন না। দক্ষিণী মা দরজা খুলে দিল। এইবার সন্তান মার দুটা পা জড়ায় কাঁদে আর বলে, মা অনেক অন্যায় করেছি গো মা, তোমারে পিটাইছি, ভুলেই গেছিলাম তুমি আমারে জন্ম দিয়েছো, আমার চাইতে বড় হতভাগা কুলাঙ্গার সন্তান বুঝি আর দুনিয়াতে নাই। ও মা আমাকে তুমি মাফ করে দিও মা, সন্তান যখন মায়ের পা জড়ায় মা মা বলে কান্না করে, দুঃখিনী মার দিলটা নরম হয়ে গেল। মা কি আর সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে? ডেকে বলে, আমার সন্তান, তোর জায়গা আমার পায় না, তোর জায়গা আমার বুকে। সন্তানকে বুকে জড়ায় নিলেন। ছেলেটা এবার কমলা ছেলে, দুঃখিনী মায়ের মুখে একটা কমলার ফালটা তুলে দেয়। দুঃখিনী মা খায় আর ডেকে বলে, বাবা হঠাৎ এত আদর করতেছিস, ব্যাপারটা বুঝতে পারলাম না। ছেলেটা ডেকে বলে, মা মনে তো চাই প্রতিদিন আপনার একটু আদর যত্ন করব, ভালোবাসা দেব, কিন্তু তুমি তো জানো মা, আমি আখের খেতে কাজ করি, আখের গাছগুলো একাই কাটি, একাই পরিষ্কার করি। কেউ যদি আমার সঙ্গে সহযোগিতা করত, আখের গাছগুলো কাটতাম, বেশি করে আখ বাজারে বিক্রি করতে পারতাম, তোমার জন্য নিয়মিত ফল ফুট কিনে আনতে পারতাম। দুঃখিনী মা এবার বুঝতে পেরে ডেকে বলে, সন্তান কি বলতে চাও আমি বুঝে গেছি, আর বলতে হবে না, যাও ঘুমাও। আগামীকাল ভোরবেলা থেকে আমি মা তোমার সাথে আখের খেতে যাব। মা যখন রাজি হয়ে গেল, পরের দিন সকালবেলা মা ছেলে চলে গেল আখের খেতে। ছেলেটা কোদাল দিয়ে আখের গাছগুলো কেটে দেয়, আর দুঃখিনী মা নিচের দিকে হয়ে সালটা পরিষ্কার করে। স্ত্রী ষড়যন্ত্র হলো, তোমার মা যখন আখের সাল নিচের দিকে হয়ে পরিষ্কার করবে, কোদাল দিয়ে এক কোপে মায়ের কাল্লাটা কেটে ফেলে দিবা, এরপরে জমিনে গর্ত করবা, ওই কুশারের ক্ষেতের ভিতরে গর্ত করে মার লাশটা পুঁতে রাখবা, দুনিয়ার কেউ টের পাবে না। কেউ যদি বলে বৌমা তোমার শাশুড়ি কোথায়, বলবো ঝগড়া লাগে কই যে চলে গেছে আমি জানি না। ও স্বামী আমার কথা শুনলে তোমার আর কোনো ক্ষতি হবে না। ছেলেটা প্রস্তুতি গ্রহণ করলো। এইবার বাজান গো আমার আখের গাছ কেটে দেয়, মা নিচের দিকে হয় সাল পরিষ্কার করে। ছেলেটা এবার কোদাল তুলেছে মা দুঃখিনীকে আঘাত করার জন্য, কোদালটা উঁচু করে তুলে ধরেছেন, মাকে একটা কোপ মারবেন। যুবক রে, যে মা তোমার আমারে গর্ভে ঠাঁই দিয়েছে, সেই মা বাবার সাথে কখনো বেয়াদবি করা যাবে না। আল্লাহ বলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। কখনো পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না, তাদের ব্যবহারে অসন্তুষ্ট হওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক আচরণ করো, নম্র ভদ্র বিনয়ী হয়ে কথা বলো। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে যতটা সম্মান করেন, তার চাইতে বেশি সম্মান মা বাবাকে করতে হবে।
সেই মা বাবাকে তুই তাকারি করবি।
সেই মা বাবাকে তুই টাকারি করবি।
আজকে বন্ধুর দাম বুঝি, জোড়াতালি দেওয়া বন্ধু এসে ভিআইপি দাওয়াত বাড়িতে খায়া যায়, আর বাড়ির পাশে মা বাবা, তাদের ঘরে এক প্লেট ভালো খাবার যায় না।
বন্ধুর দাম বুঝি, জোড়াতালি দেওয়া বন্ধু এসে ভিআইপি দাওয়াত বাড়িতে খায়া যায়, আর বাড়ির পাশে মা বাবা, তাদের ঘরে এক প্লেট ভালো খাবার যায় না।
রক্তের আপন ছোট ভাই, তার ঘরে এক প্লেট ভালো খাবার যায় না।
রক্তের আপন ছোট ভাই, তার ঘরে এক প্লেট ভালো খাবার যায় না।
আপনি কিসের মুসলমান?
কিসের মুসলমান?
কোন দিক দিয়ে জান্নাতে যাবেন?
কোন দিক দিয়ে জান্নাতে যাবে?
আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ।
পিতা মাতা খুশি, আরশের মালিক আল্লাহ খুশি।
পিতা মাতা খুশি, আরশের মালিক আল্লাহ খুশি।
পিতা মাতা বেজার, আরশের মালিক আল্লাহ বেজার।
পিতা মাতা বেজার, আরশের মালিক আল্লাহ বেজার।
কথা বলে ঠিক?
কথা বলে ঠিক?
যে সন্তান রাগান্বিত হয়ে ঝগড়া কইরা মা বাবাকে বাড়ি থেকে আলাদা করে দেয়, বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, যে সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দিয়েছে, ওই সন্তান নিজের ভাগ্য থেকে জান্নাতকে তাড়িয়ে দিয়েছে।
যে সন্তান রাগান্বিত হয়ে ঝগড়া কইরা মা বাবাকে বাড়ি থেকে আলাদা করে দেয়, বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, যে সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দিয়েছে, ওই সন্তান নিজের ভাগ্য থেকে জান্নাতকে তাড়িয়ে দিয়েছে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
পিতা মাতার মনে কষ্ট দেওয়া যাবে না।
তার মনে কষ্ট দেওয়া।
কোন কোন যুবক আছো, মা বাবার মনে কষ্ট দিবা না, পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটে, তাদের দোয়া নিয়ে জান্নাত অর্জন করতে চাও, দুই হাত তুলে আল্লাহকে দেখা।
কোন যুবক আছো, মা বাবার মনে কষ্ট দিবা না, পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটে, দোয়া নিয়ে জান্নাত অর্জন করতে চাও, দুই হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন।
আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, ছেলে বলুন আমিন, আরেকটু জোরে বলুন আমিন।
ছেলে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। হাত মানে এ যুবক, শ্বশুর বাড়ির দেয়া পালসার ডিসকভার পায়ে পাগল হয়ে যায়।
এ যুবক, শ্বশুর বাড়ির দেয়া পালসার ডিসকভার পায়ে পাগল হয়ে যায়।
শ্বশুরের সামান্য যৌতুকের একটা মোটরসাইকেল পাইলে পাগল হয়ে যায়।
শ্বশুরের সামান্য যৌতুকের একটা মোটরসাইকেল পাইলে পাগল হয়ে যায়।
শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দিয়ে বলে আম্মা।
শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দিয়ে বলে আম্মা।
শাশুড়ি কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, গুন্না সব মুখস্থ, কথা বলে।
শাশুড়ি কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, গুনাহ সব মুখস্থ, কথা বলে।
শ্বশুরক ডাক দেয় আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন?
শ্বশুরের ডাক দেয় আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছে?
শ্বশুর কয় মারাত্মক জামাই পেয়েছে, আব্বা কইতে কইতে মুখের ফেনা তুলে ফেলে দেয়।
শ্বশুর কয় মারাত্মক জামাই পেয়েছে, আব্বা কইতে কইতে ফেনা তুলে ফেলে দেয়।
ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ।
ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ।
বিয়ের পরে সামান্য যৌতুকের মোটরসাইকেল পায়ে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি, তোর কপালে দাঁতের গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি।
বিয়ের পরে সামান্য যৌতুকের মোটরসাইকেল পায়ে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি, তোর কপালে দাঁতের গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে, জাহান্নামে হবে তোর বসত বাড়ি।
মনে রাখবা, তুমি তোমার মা বাবার সাথে যা করবা হুবহুব তোমার সন্তান তাই করবে।
মনে রাখবা, তুমি তোমার মা বাবার সাথে যা করবা হুবহু তোমার সন্তান তাই করবে।
একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার, তেহেনি নিরেনি বিরিয়ানি রোস্ট, কোনো কিছুর অভাব নাই।
শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার, বিরিয়ানি, রোস্ট, কোনো কিছুর অভাব নাই, সেই ভিআইপি খাওয়া,
বাপরে বাপ, সেই ভিআইপি খাওয়া, বড় বড় রান,
বড় বড় রান,
বন্ধু বান্ধব খাই একটা ভাঙ্গা প্লেটে কিছু একটু খাবার দিয়ে ছোট্ট ছেলেটাকে বলতেছে, এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো।
বন্ধু বান্ধব খাই একটা ভাঙ্গা প্লেটে একটু খাবার দিয়ে ছোট্ট ছেলেটাকে বলতেছে, এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো।
এখনকার বাচ্চারা তো কম্পিউটার, আমেরিকার নাসা বিজ্ঞানী, কথা বোঝেন নাই?
এখনকার বাচ্চারা তো কম্পিউটার, আমেরিকার নাসা বিজ্ঞানী, কথা বোঝেন না?
বাচ্চাদের জ্ঞান কম, ওদের কথার সাথে বাড়া যায়।
বাচ্চাদের জ্ঞান কম, ওদের কথার সাথে পারা যায়।
হ্যাঁ, ওদেরকে না রাস্তায় বের হন তো পুরো রাস্তায় ওর কৈফত দিতে দিতে জীবন শেষ।
হ্যাঁ, ওদেরকে না রাস্তায় বের হন তো পুরো রাস্তায় ওর কৈফত দিতে দিতে জীবন।
আব্বা এটা কি, আব্বা এটা কি, ওইটা কি, এটা কি।
আব্বা এটা কি, আব্বা এটা কি, ওইটা কি, এটা কি।
আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, কথা কন না, সারা দিন ওই এক কথা বারবার বলে, কিন্তু তারপরে বাবা মা কখনো বিরক্ত হয় না।
আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, কথা কন না, সারা দিন এক কথা বারবার বলে, তারপরে বাবা মা কখনো বিরক্ত হয় না।
আর বয়স হয়ে গেলে সন্তানের কাছে যখন মা বাবা বলে, বাবা এটা কি, তোমারও তো জানা লাগবে কেন, তুমি কি বোঝো, মুরব্বী মানুষ চুপ থাকো।
আর বয়স হয়ে গেলে সন্তানের কাছে যখন মা বাবা বলে, বাবা এটা কি, তোমারও তো জানা লাগবে কেন, তুমি কি বোঝো, তুমি মানুষ থাকো।
আহারে নিমক হারাম, আহারে বেঈমান, কেমনে পারো রে, কেমনে পারো এই গাছটারে ধমক দিতে, কেমনে পারো? মা বাবা হলো তোমার আমার বটবৃক্ষ, ছায়া, মায়া, ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা দেয় পৃথিবীতে দুইজন মানুষ, আর নাম মা আর বাবা। এই দুইটা মানুষের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না। কথা বলে ঠিক? আজকে সামান্য যৌতুক পাইয়া পাগল হয়ে যাও। এই তোমার শ্বশুরের বাড়ির এক মোটর সাইকেল পায় পাগল হয়েছে, তোমারে বাইশ বছর পঁচিশ বছর লালন পালন করতে গিয়ে ওইরকম পাঁচটা দশটা পালসার ডিসকভারের টাকা পিতা মাতা তোর পিছনে খরচ করছে। ভুলে গেলি স্বার্থপর, ভুলে গেলি সেই দিনের কথা। কথা কয় না কেন? প্রতিদিন বলতাম আব্বু টাকা দাও, কেন কি টিফিনে খাবো, কে দিত? আর আজকে বাবা বৃদ্ধ হয়েছে, রোজগার করতে পারে না, দশটা টাকা নিয়ে জিগরগাছা বাজারে যাবে একটু চা খাইতে, ধমক দিই। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আসবে বাড়িতে, বিশাল তালিকা। তারপরে বিবিরে বলে আব্বা কি পছন্দ করে, আম্মা কি খাবে, বলে দূর থেকে আসতেছে একটু কচিটা। আর মা বয়স হয়ে গেছে, যদি বলে বাবা আমি তো কিচ্ছু খাই না, একটু পান খাই সোনা, আমার যে একটু পান আনবি, কেন আনতে হবে? ধ্বংস করে ফেলে দিচ্ছে। হ্যাঁ, পিতা মাতার জন্য ব্যথার ঔষধ জোটে না, পঞ্চাশ একশো টাকার পান আসে না, শ্বশুর শাশুড়ির জন্য ডাব আসে। একশো তিপ্পান্নটা তালিকা করছে, কি কি খাবে তালিকা। কথা কন না কেন ভাই? শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, আমরা বলতেছি যে ভালোবাসবেন, অবশ্যই তাদেরকে প্রাপ্য সম্মান দিতে হবে, কিন্তু তাই বলে পিতামাতার চাইতে বেশি জলে বলেন, রাগ কইরেন না। ওই যে শিক্ষিত লোকের গল্পের কথা বলতেছি, ছেলেটা বলতেছে আব্বু আমরা এত ভালো খাইলাম, দাদুর জন্য এত খাবার, ব্যাপারটা কি? তখন বলতেছে তো দাদুর বয়স হয়ে গেছে, এই খাবারে চলবে যা। তখন ছেলেটা বলতেছে আব্বু তাহলে আমি প্লেটটা রেখে দিই, ঠিক দাদুর মতো যখন আপনার বয়স হবে এই প্লেটে করে আমিও আপনাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে, ভাঙ্গা প্লেটের খাবার ফেলে দিয়ে সন্তানকে বুকে জড়ায় বলে বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি না আজকে তোর কাছে তাই শিখলাম। এই কথা বলে বাবাকে স্টোরুমে ফেলায় দিয়েছিল, সেখান থেকে নিয়ে যা তিনতলা বিল্ডিং এ তুইলা গোসল করায়, নতুন জামা পরায় দিয়ে আদর আপ্যায়ন করতেছেন। বিবি তখন বলতেছে কি ব্যাপার এই বুইড়া ব্যাটারে আবার উপর তুলেন? তখন বলছে চুপ, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা এই রুমে ঘুমাবো, পাশের রুমে বাবা ঘুমাবে, যদি করিস বাবার সাথে বাড়াবাড়ি ওয়ান টু থ্রি পাঠায় দিব বাপের বাড়ি। বউকে বাসর ঘরে বুঝাইতে হবে, বউ পায়ে খালি সেলফি তুলে পাগল হয়ে যায় না। কথা কন, বাসর ঘরে ভিডিও করা নিয়ে ব্যস্ত, সেলফি তোলা নিয়ে ব্যস্ত, নির্লজ্জ বেহায়া কথাকার।
বাসর ঘরে ভিডিও করা নিয়ে ব্যস্ত, সেলফি তোলা নিয়ে ব্যস্ত, নির্লজ্জ বেহায়া কোথাকার।
বাসর ঘরে ভিডিও করো, তোমার চাইতে ছোট লোক আর কেউ আছে?
বাসর ঘরে ভিডিও করো, তোমার চাইতে ছোট লোক আর কেউ আছে?
এই ঘরের জিনিস মানুষকে দেখানো যায়, তোমার বাসর ঘরে ক্যামেরা চলে কি?
এই ঘরের জিনিস মানুষকে দেখানো যায়, তোমার বাসর ঘরে ক্যামেরা চলে কি?
নির্লজ্জ বেহায়া।
বেহায়া।
শোনেন, রাগ করে আপনারা তো ভিডিও করেননি, তাহলে রাগ করবেন কেন?
শোনেন, রাগ করে। আপনারা তো ভিডিও করেননি, তাহলে রাগ করবেন কেন?
যারা করছে ওদের লাগতেছে।
যারা করছে ওদের লাগতেছে।
আপনারা কেউ ভিডিও করছেন?
আপনারা কি ভিডিও করছেন?
তাহলে এদিকে শোন, রাগ করে।
তাহলে এদিকে শোন, রাগ করে।
আমার ভাইয়েরা মন খারাপ করবেন না, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
বাসর ঘরে বিবির সামনে ওয়াজ করবেন।
বাসর ঘরে বিবির সামনে ওয়াজ করবেন।
ও আমার বউ সোনা ময়না কলিজা পরাণ পাখি, আজ থেকে তোমার আমার জীবন শুরু হয়ে গেল।
ও আমার বউ সোনা ময়না কলিজা পরাণ পাখি, আজ থেকে তোমার আমার জীবন শুরু হয়ে গেল।
আজ থেকে জীবন শুরু, আমি কিন্তু তোমার নাটের গুরু।
আজ থেকে জীবন শুরু, আমি কিন্তু তোমার নাটের গুরু।
আমি যা বলবো শোনা তাই তোমার শোনা লাগবে।
আমি যা বলবো শোনা তাই তোমার শোনা লাগবে।
আমার পিতামাতাকে আমি বড় ভালোবাসি।
পিতামাতাকে আমি বড় ভালোবাসি।
এক পাতিলে রান্না হবে, জীবনে কোনোদিন পাতিল আলাদা করার জন্য হরতাল অবরোধ করেও লাভ হবে না।
এক পাতিলে রান্না হবে, জীবনে কোনোদিন পাতিল আলাদা করার জন্য হরতাল অবরোধ করে লাভ হবে না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
বউরে বুঝায় বুঝায় বলবেন, নামাজ পড়বা, ফরজ পর্দা করবা, কখনো পর্দার খেলাফ যেন না হয়।
বউরে বুঝায় বুঝায় বলবেন, নামাজ পড়বা, ফরজ পর্দা করবা, কখনো পর্দার খেলাফ যেন না হয়।
রমজান মাসে রোজা রাখবা, বিবিরে যতটুকু তোমার সম্ভব হয় আমার খেদমত করবা, এতটুকুই তোমার কাছে চাওয়া।
রমজান মাসে রোজা রাখবা, বিবিরে যতটুকু তোমার সম্ভব হয় আমার খেদমত করবা, এতটুকুই তোমার কাছে যাওয়া।
চুল পরিমাণে বেয়াদবি করবা না।
চুল পরিমাণে বেয়াদবি করবা না।
কোন কোন আচরণে আমি কষ্ট পাই এমন আচরণ করবা না।
কোন কোন আচরণে আমি কষ্ট পাই এমন আচরণ করবা না।
যেগুলো আমি অপছন্দ করি এগুলো তুমি অপছন্দ করবা না।
যেগুলো আমি অপছন্দ করি এগুলো তুমি অপছন্দ করবা না।
একজন নেককার রমণীর গল্প পড়েছিলাম বাজান, ওই ঘটনাগুলো বলতে গেলে আরো লম্বা হবে, আমি ওই দিকে আর যাব না।
একজন নেককার রমণীর গল্প পড়েছিলাম বাজান, ওই ঘটনাগুলো বলতে গেলে আরো লম্বা হবে, আমি ওই দিকে আর যাব না।
আপনাদের শুধু এতটুকু বলে দিয়ে যাই, আজকে আপনি আপনার মা বাবার সাথে যে আচরণ করবেন ডায়েরিতে লিখে রাখেন যুবক, একদিন তোমার সন্তান তোমার সাথে ওই একই রকম আচরণ করবে।
আপনাদের শুধু এতটুকু বলে দিয়ে যাই, আজকে আপনি আপনার মা বাবার সাথে যে আচরণ করবেন ডায়েরিতে লিখে রাখেন যুবক, একদিন তোমার সন্তান তোমার সাথে ওই একই রকম আচরণ করবে।
তুমি যদি তোমার বাবাকে একটা থাপ্পড় বসায় দাও, মনে রাখবা, রেডি থাকো, তোমার ছেলে তোমাকে একদিন থাপ্পড় মারবে।
তুমি যদি তোমার বাবাকে একটা থাপ্পড় বসায় দাও, মনে রাখবা, রেডি থাকো, তোমার ছেলে তোমাকে একদিন থাপ্পড় মারবে।
গলা ধাক্কা দিয়ে মা বাবাকে বের করে দিলে রেডি থাকো, তোমার সন্তান একদিন তোমাকে বের করে দেবে।
গলা ধাক্কা দিয়ে মা বাবাকে বের করে দিলে রেডি থাকো, তোমার সন্তান একদিন তোমাকে বের করে দেবে।
এই জন্য পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না।
এই জন্য পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না।
যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছো, এখনো পা ধরে মাপ নিবা, আজকে যা বাড়িতে মাপ চাইবা, মারে বলবা মা ভুল হয়েছে মাফ করে দাও, আব্বারে বলবা আব্বা মাফ করে দাও।
যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছো, এখনো পা ধরে মাপ নিবা, আজকে যা বাড়িতে মাপ চাইবা, মারে বলবা মা ভুল হয়েছে মাফ করে দাও, আব্বারে বলবা আব্বা মাফ করে দাও।
পিতামাতা ক্ষমা করে দিলে আল্লাহ ক্ষমা করে দিবে, পিতামাতা ক্ষমা না করলে আরশের মালিক আল্লাহ ক্ষমা করবে না।
পিতামাতা ক্ষমা করে দিলে আল্লাহ ক্ষমা করে দিবে, পিতামাতা ক্ষমা না করলে আরশের মালিক আল্লাহ ক্ষমা করবে না।
পিতামাতা হলো সন্তানের সবচেয়ে বড় পীর।
পিতামাতা হলো সন্তানের সবচেয়ে বড় পীর।
পীর সাহেবের কাছে কমলা নিয়ে দৌড়ানোর দরকার নাই, গরু ছাগল নিয়ে দৌড়ানোর দরকার নাই।
পীর সাহেবের কাছে কমলা নিয়ে দৌড়ানোর দরকার নাই, গরু ছাগল নিয়ে দৌড়ানোর দরকার নাই।
তোমার মা বাবাকে ভালোবাসা দাও, পিতামাতার দোয়া নাও।
তোমার মা বাবাকে ভালোবাসা দাও, পিতামাতার দোয়া নাও।
পিতামাতা যদি দোয়া করে রিক্সা চালক ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানাইতে পারে।
পিতামাতা যদি দোয়া করে রিক্সা চালক ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানাইতে পারে।
পিতামাতা বদদোয়া দিলে রাস্তা ভিক্ষুক বানাইতে আল্লাহর সময় লাগবে না।
পিতামাতা বদদোয়া দিলে ভিক্ষুক বানাইতে আল্লাহর সময় লাগবে না।
দশতলা বিশতলা বিল্ডিং এর মালিককে আল্লাহ ফকির বানায় শুধুমাত্র বেয়াদবি করার কারণে।
দশতলা বিশতলা বিল্ডিং এর মালিককে আল্লাহ ফকির বানায়, শুধুমাত্র বেয়াদবি করে।
কষ্ট হয়, বিরক্ত হইতেছেন আমার কথা, আমি কি শেষ করে দেব ভাই?
কষ্ট হয়, বিরক্ত হইতেছেন আমার কথা, আমি কি শেষ করে দেবো ভাই?
তাহলে পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করব না, মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে?
পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করব মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে?
পিতামাতা যে কত বড় নিয়ামত, এটা আমাদের বোঝা লাগে।
পিতা মাতা যে কত বড় নিয়ামত, এটা আমাদের বোঝা লাগে।
আহা, মা, মায়ের কোনো তুলনা হয় না, কথা বলেন ঠিক কি না?
মা, মায়ের কোনো তুলনা হয় না, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বলতেছেন, আমার সন্তানেরা শোনো। সন্তানকে সুন্দর করে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার। এই মায়ের কথা মনে আছে? ছেলেটা কোদাল তুলে আছে, কথা কয় না কেন? ওই যে আংটির কথা মনে আছে? ভুলে গেছে। লোকমানে হাকিমের সন্তানের কথা মনে আছে? ওয়াজ বাকি আছে তিনটা, ওঠা বসা করেন কেন? ধৈর্য নিয়ে বসেন, আমি আছি তো, যশোরেই থাকবো, ফজর পর্যন্ত ওয়াজ করলে সমস্যা নেই। হ্যাঁ, কাল দিনে আছে রাজবাড়ি, তাহলে আমি থাকবো না তো যাবো না, আমার তারা নাই, কিন্তু আপনারা চলে গেলে আমি দোয়া করব। একটু কয়েকটা মিনিট আমারে দেন, খারাপ লাগে? খারাপ লাগে? লোকমানে হাকিম তার ছেলেকে বলতেছে, বাবা ইয়া বুনাইয়া, ইয়া আমার সন্তান, তুমি যদি সরিষার দানার পরিমাণও কোনো কিছু করো, সেটা যদি শিলাগর্ভী হয়, আকাশে হয় কিংবা মাটির নিচে হয়, আল্লাহ কিন্তু এটাও তোমার আমলনামায় হাজির করবে। আল্লাহ সূক্ষ্মদর্শী, আল্লাহ সব বিষয়ের খবর রাখেন। কথা বলে ঠিক কিনা? তাহলে গোপন প্রকাশের সব খবর কার কাছে? ছেলেকে বুঝাইতেছে, বাবা হ্যাঁ, গোপনে প্রকাশ্যে কোথাও কোনো কাজ করো না, ভালোটা করলেও আল্লাহ লিখবে, মন্দটা করলেও লিখবে। তোমরা যুবক কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কি? এ জোরে বলেন।